আপনারাও এভাবে সারা বছরের জন্য মটরশুঁটি বা কড়াইশুঁটি সংগ্রহ করে রাখতে পারেন। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি কিভাবে সারা বছরের জন্য মটরশুঁটি সংগ্রহ করে রাখি সেই ভিডিওটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে কতগুলো মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে আর কম দামে পাওয়া যাচ্ছে। এখন মটরশুঁটি কিনে এইভাবে সংগ্রহ করে রেখে দিলে সারা বছর ধরে খাওয়া যাবে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখুন, সবগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার গ্যাসটা অন করে একটা সসপ্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 1 চামচ চিনি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চিনি আর লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। চিনি আর লবণটা দিলে মটরশুঁটিতে পোকা ধরবে না, মটরশুঁটির কালারটা ভালো থাকবে আর মটরশুঁটিতে কল হবে না। দেখুন, জলটা ফুটতে শুরু করেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, মটরশুঁটিগুলো কিন্তু একদম জলের নিচে আছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট অপেক্ষা করছি। এ সময় কিন্তু গ্যাসটা অফ করেই দিতে হবে, না হলে মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখুন, 2 মিনিট পরে ফিরে এলাম, মটরশুঁটিগুলো সব ভেসে উঠেছে। এবার এই মটরশুঁটিগুলো একটা ছাঁকনিতে ঢেলে মটরশুঁটির জলটা ঝরিয়ে নিচ্ছি। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নেবেন আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, মটরশুঁটিগুলো সব জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা থালাতে ঢেলে দিচ্ছি। এইভাবে থালাতে ঢেলে হাওয়াতে মটরশুঁটির গায়ের জলটা শুকিয়ে নিতে পারেন। এই রকম সহজ সহজ ভিডিও বা রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। বা রোদ্রে দিয়ে মটরশুঁটিটাও শুকিয়ে নিতে পারেন। রোদ্রে দিয়ে যদি মটরশুঁটিগুলো শুকিয়ে নেন তাহলে একটা কোটোতে ভরে রেখে দিলে ফ্রিজ ছাড়াই ভালো থাকবে।
আমি কিছুটা পরিমাণ মটরশুঁটি রোদ্রে শুকাতে দিয়েছি আর কিছুটা পরিমাণ মটরশুঁটি ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিচ্ছি। মটরশুঁটিগুলো বেশ কিছু সময় ফ্যানের হাওয়াতে রেখে দিয়েছিলাম। মটরশুঁটিগুলো একদম শুকিয়ে গেছে, মটরশুঁটির ভিতরে আর একটুও জল নেই। এবার একটা এরকম কোটো নিয়েছি, এই কোটোর মধ্যে মটরশুঁটিগুলো তুলে নিচ্ছি। আজকের এই মটরশুঁটি সংরক্ষণের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মটরশুঁটিগুলো কোটোতে ভরে নিয়েছি, এবার কোটোর মুখটা বন্ধ করে দিচ্ছি। বাকি যে মটরশুঁটিগুলো রয়ে গেছে আমি অন্য আরেকটি কোটোতে ভরে নেব। এবার এই মটরশুঁটি ভর্তি কোটোটা ফ্রিজে রেখে দেব। এবার যখন খুশি তখন মটরশুঁটিটা বের করে রান্না করা যাবে বা খাওয়া যাবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি বা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।